হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? চলে আসলাম অন্য একটা ভিডিও নিয়ে। তো আজকে করব কাতলা মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট। তো মাছের মুড়োগুলো আমি আগে ভেজে নিয়েছি ভালো করে। তারপরে মাছের মুড়োগুলো ভাজা তেলে ফোড়ন দেব তেজপাতা, গোটা জিরা। ফোড়ন দিয়ে ওতে আমি আলুগুলো ভেজে নেব। যেহেতু সময় ছিল না, খুব কমই সময় ছিল, তার জন্য তাড়াতাড়ি করার জন্য আমি আলুগুলো ফোড়নে দিয়ে দিয়েছি একবারে। ফোড়নটাও হয়ে যাবে, আলুগুলো ভাজা হয়ে যাবে। তখন আলুগুলো বেশ লাল হয়ে এসেছে। এখানে আমি দিয়ে দেব জহা চাউল। জহা চাউল আগেই আমি ওয়াশ করে নিয়ে রেখে দিয়েছিলাম অল্প টাইম ভিজিয়ে। তারপর চাউলগুলো আর আলুটা দেখো একবারই ভাজা হয়ে যাচ্ছে। তো চালগুলো বেশ ভাজা হয়ে গেছে, ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব জিরা বাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে অল্প টাইম লাড়িয়ে নিলাম। এরপর অল্প টাইম পাঁচ মিনিট রেখে দেবো। তো প্রায় দেখো দশ মিনিট পরে দেখো জলটা প্রায় শুকিয়ে এসেছে, চাউলটা ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছের মুড়োগুলো দিয়ে দেব। দিয়ে হাতা জড়িয়েই ভেঙে দেব। তো ভাঙ্গো হয়ে গেছে, প্রায় দেখো মাখো মাখো হয়ে গেছে। আর পাঁচ মিনিটটা হালকা মিডিয়াম করে
এখন নামিয়ে নেব। দেখো রেডি হয়ে গেছে অনেক সহজ পদ্ধতিতে কাতলা মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট।